ইট সিমেন্টের ক্লান্তিকর পাষাণ নগরীতে সুরের মায়া ছড়িয়ে বেড়ান gonesh chandra দাস। হ্যামিলনের বাঁশিওয়ালার মতো সুরের জাদুতে মোহিত করে সারাদিন পথ চলেন। বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিদ্যাপীঠের শিক্ষার্থী ও মানুষের অতি কাছের মানুষ তিনি। ছেলে বুড়ো সবাই তাকে গণেশদা বলেই চেনেন। অনুরোধ করেন বাঁশির সুরে প্রিয় গান শোনানোর। মলি বাঁশের বাঁশি দিয়ে সুরের ঢেউ তোলেন গণেশদা। তার বাঁশিতে এরকমই প্রাণ জোড়ানো সব সুর। বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থী তার কাছে বাঁশি শিখছেন। অনেকেই তাকে কাছে পেলেই চেষ্টা করেন একটু বাঁশি শিখে নেওয়ার।
তো আমি আসলে ছোটবেলা থেকে বাঁশি শুনতে খুব পছন্দ করি এবং বাঁশিটা বাজাতে চেষ্টা করি। তো আমি এখানে ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের জন্য আসছি। তো এসে এই বাঁশিওয়ালাকে চোখে পড়ছে, চোখে পড়ার জন্য ফ্রেন্ডদের নিয়ে আসছি, চলো বাঁশি বাজানো দেখে আসি, দেখি কিনা যায় কিনা একটা।
পুঠিয়া উপজেলার দুদুরমুর গ্রামের বাসিন্দা gonesh chandra দাসের জীবনে বাঁশের বাঁশি ধরা দেয় সেই বারো বছর বয়সে। উপজেলার দাসমারিয়া গ্রামের শশধরের বাড়িতে তখন তিনি গরু চড়াতেন। ভারতের বৃন্দাবন থেকে বার্নির মেলা দেখতে শশধরের বাড়িতে এলেন তার বাঁশির গুরু শ্রীকৃষ্ণ দাস ব্রহ্মচারী। তার কাছেই হাতে খড়ি। চব্বিশ বছর বয়সে বাঁশি হাতে জীবিকার সন্ধানে তিনি বের হন রাস্তায়। বাঁশি বাজিয়েই তিরিশ বছর ধরে সংসার চালান তিনি। নিজ হাতে রাত জেগে বাঁশি তৈরি করেন। সকালে বেরিয়ে পড়েন বিক্রির জন্য। এখন তার বাঁশিতে প্রায় দুইশো বাংলা গান। বাঁশির সুর শুনে কেউ এক কাপ চা, কেউ দশটি টাকা, আবার কেউ অতি যত্নের সাথে কিনে নেন একটি বাঁশি। এভাবেই এখন চলে দুই সন্তান সহ চারজনের সংসার।
এই যখন আমি বাঁশি নিয়ে বাসায় থেকে বের করে যে আমি কিভাবে চলবো, কোথায় যাবো, তে প্রথম প্রথম আমি রাজশাহী যখন আসি তখন আমার একটু মানে ভয় ভয়, হয়তো বাঁশি হয়তো হয়তো কেউ মারিয়ে দিবে। এই ভার্সিটির মধ্যে ঢুকি পুলিশে খেতা দেয়, আবার ওই পার দিয়ে ঢুকি, তারপরে একটা মনে হয় আমি তো চুরি করি না, সৎ ইনকাম করি, জেলে দিয়ে আবার কি করবি? তা আমি ভয় ভয় করে ঢুকি। ঢুকতে ঢুকতে কলেজের ছাত্ররা যে মামা শোনেন, আপনি বাঁশি বিক্রি করেন, আমাদের ভালো লাগে, আপনাকে যাতে জেলে নিতে তা আমরা দেখব, আপনাকে হ্যান্ডকাপ দেখ ডাকায় মানে মারে সেটা আমরা দেখবো, আপনার সব ফুললি বাতান। এইভাবে আমি দীর্ঘ বিশ বছর বেঁচে আসছি। কিন্তু মাঝে মাঝে পুলিশে মানে আমাকে ডিস্টার্ব করে, কিন্তু আমি হ্যাঁ ছাত্রদের সাথে আমার খুব ঘনিষ্ঠ সম্পর্ক, মানে ছাত্রদের সঙ্গে মানে মামা ভাই মানে তারপর মহিলা এরা মামা বলে মানে খুব আন্তরিক, কোনো আমার সাথে দুর্ব্যবহার নেই, তাদের ভালোবাসা পাই, এই জন্য ভার্সিটির মধ্যে ঢুকি, সবারই ভালোবাসা পাই। হাতে বাঁশি ধরা বিয়াল্লিশ বছর, বিয়াল্লিশ বছরের মধ্যে বাহিরে তিরিশ বছর ঘুরছি। আমি দু হাজার তিন হাজার টাকা বাঁশ কিনে নিলাম, আস্তে আস্তে কেটে কেটে বাঁশিটা বানাই, দশ জনের মধ্যে মামারের মধ্যে ওই হাটে বাজারে এরম বেশি বিক্রি কিনে ওখান থেকে দুই পয়সা রেখে এই বাঁশ কিনলে সে কেটে কেটে আবার বানায় বিক্রি। এই যাবৎ পর্যন্ত আমি একটা মহিলাকে মহিলাকে শিখাইছি, আর ছাত্র মানে পুরুষের মধ্যে তিরিশ জনকে শিখাইছি আমার জীবন।